বন্ধুরা, রবিবার সকাল, তোমাদের সঙ্গে রান্নাঘর থেকে শুরু করলাম নতুন ভিডিও। আর এই যে মা আছে, কাজের সময় আছে, তার জন্য শুরু করে দিয়েছি। তোমার সকালে রুটি হবে, তাই আটা মেখে নিয়ে এলাম। আগে প্রেশারটা বন্ধ করি, তারপরে কথা বলে আসি। কুকারে বসিয়ে দিয়েছি সব রকম সবজি দিয়ে সেদ্ধ, যাতে রুটির তরকারি হয়। আর মহারানীর কালকে মন খারাপ ছিল, তোমরা জানোই যে হচ্ছে পরীক্ষা ভালো হয়নি, সেই কারণে টেনশানে ভালো ঘুমও হয়নি। তার জন্য তোমার সকালে উঠে আবার ঘুমিয়েছি। বরমশাইয়ের পড়ানো ছিল না, তাই দুজনেই আবার ঘুমিয়েছি। আর মা যখন আছে তার মানে তো বিরাট ব্যাপার। মা সমস্ত কাজ সেরেছে, কলপাটের বাসন, ঘর মোছা, না ঘর মোছেনি, ঘর তিন ঘর ঝাড় দেওয়া, বাসন ধোয়া, শুভজিৎ চা করেছে, আর আমি উঠেই চা খেয়েছি। এই হচ্ছে কাজ। এবার ভাবলাম মা যখন আছে তাহলে একটু, আর মা তো অনেক দেখেইছো আটা নিয়ে এসছে, ও মা সেই আটা তো আবার না হলে নষ্ট হবে, তো এক প্যাকেট মাখিয়ে ফেললাম। দাদাকে বললাম রুটি খেয়ে যেতে, তো দাদা বাজারে চলেও গেল। বরমশাই ট্যাঙ্কি পরিষ্কার করছে, জিৎ দাদার ঘরে পড়তে বসেছে, জিৎ আর মা, আর শুভ এই ঘরে পড়তে বসেছে। আর দিদি আঙ্কেলের ঘরে। আর কি আপডেট দেবো বলো, সবজি টবজি আমি কেটে টেটে নিয়ে বসালাম। এই হচ্ছে তোমার, ও আর আপডেট হচ্ছে এই যে, সেই যে আমার ভাইরা মিষ্টি নিয়ে এসেছিল, সেই মিষ্টি টিষ্টি দুধ যা কিছু ফ্রিতে ছিল সব বার করে দিয়েছি। এবার রুটির সঙ্গে সবাইকে দেব। কটা বাজে বলো বাবা? বাবা 9:25 বেজে গেছে। সকালে 9:25-এর মধ্যে রুটি খেতে পারলে ভালো হতো, কিন্তু শরীর আর দিচ্ছে না, তাই তো চলো বেশি আটা অনেক মেখেছি, ফ্রিজে রেখে দেবো। সবার দুটো করে রুটি আগে করে নিই, তারপরে কথা হবে তোমাদের সঙ্গে। আর নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, প্রণাম। বড়দের সঙ্গে থেকো তোমরা, আর পাশে থেকো। আর একটা কথা হচ্ছে যে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো, কমেন্টের উত্তর ঠিকঠাক দিতে পারছি না। আর দিদিরা তোমরা হোয়াটসঅ্যাপেও বলেছো যে কমেন্ট বক্স আমি বন্ধ করি না, ওই ইউটিউব থেকেই বন্ধ করে দিচ্ছে, যে জন্য তোমরা কমেন্ট করতে পারছো না। আমি কিসের পরীক্ষা দিচ্ছি দেখো, আমার তো 2008-এ বিয়ে হয়েছে, তো 2008-এ বিয়ে হয়েছে পরেই ছেলেরা হয়েছে, আর পুরনো পরীক্ষা দিতে পারিনি। এইচএসে আমার ইংলিশে ব্যাক ছিল। এখন আমার সেই 12 ক্লাস পাস সার্টিফিকেটটা তো দরকার আমার ডিউটির ক্ষেত্রে। গুনে নি, 2 4 6 8 10 12 14 16।
আর কি আনতে হবে?
হ্যাঁ তারা এক মিনিট, বাজারে যাবে তাই একটু 1 মিনিট দাঁড়াও।
আর কি আনতে হবে?
তা সেই পাস সার্টিফিকেটটার জন্য দিতে চেয়েছি, কিন্তু এখন তো ওল্ড সিলেবাস নেই, যে কারণে তোমার সব সাবজেক্ট দিতে হচ্ছে। তো কালকের পরীক্ষাটা একেবারেই যাচ্ছে তা নাই হয়েছে, আগেকার রেজাল্টের মতো মনে হয় না হবে, তবে পাশ করবো এই আর কি। আগে যে রেজাল্ট ছিল সেই রেজাল্টে ভালো ভালো নাম্বার ছিল, ডিভিশন ভালো ছিল। তো চলো নিয়ে আসবা তুমি বড়দির মাংস আর আমার রাঁধুনি আর একটু চিংড়ি মাছ। হচ্ছে আমি শশা কেটেছি বাবা, তাই তো বললাম না।
চিংড়ি মাছ?
হ্যাঁ, অল্প একটু চিংড়ি মাছ আনবে। এই দেখো বুড়ো শশা এনেছিল সেদিনকে, সেই শশা কেটে লবণ মাখিয়ে রেখেছি। একটু চিংড়ি মাছ না হলে ভালো হবে না। হ্যাঁ, একটুখানি চিংড়ি মাছ, একটু রাঁধুনি, বড়দির মাংস, আমাদের মাংস। এক চোখ দেখালো সকালবেলায়, কি বাজে বাজে স্বপ্ন দেখেছি রাত্রিরে না ভোরবেলায়, ভীষণ বাজে স্বপ্ন দেখেছি। মানে পরের স্বপ্ন দেখলে নিজের হয়, আবার নিজের স্বপ্ন দেখলে পরের হয়। আমি নিজেরও দেখেছি, পরেরও দেখেছি, আর বলো না। চলো আর দেরি করে লাভ নেই, মাকে ডেকে নিয়ে আসে, মা একটু বেলে দিক, তাড়াতাড়ি বেলে দিক। তাড়াতাড়ি এসো তাহলে হয়ে যাবে এক্ষুনি রুটি। বন্ধুরা তরকারি রান্না করেছি, দেখো কুমড়ো আর কুমড়ো নেই। এই দেখো কি অবস্থা দেখেছো, একদম গলে ভূত হয়ে গেছে। একটা সিটি দিয়েছি তারপরে। আর হচ্ছে যে আমি এখনও তোমার রুটি করে পারলাম না, রুটি বেলে আনতে মা গেছে পাড়ায়, খুঁজে পেলাম না মা। তো আমি নিজে বাইরে বসে বসে পাখার কাছে বেলে বেলে নিয়ে আসলাম। এই যে 10টা, এই 10টা আগে করবো, আর তার মধ্যে আবার এই যে মাংস চলে আসলো, মাংস নিয়ে আসলো। আর মাংসটা আমাদের এই ষষ্ঠীতলাতেই দোকান আছে, খুব সুন্দর দেয় দোকান থেকে। তোমার হচ্ছে যে ওই যে দোকানে মানে রেস্টুরেন্টের সবাই ইয়ে নিয়ে যায়, মানে ওই যে মাংসগুলো সলিড মাংসগুলো নিয়ে যায় পকোড়া করবে বলে, সেই কারণে হচ্ছে তোমার ভালো, মানে হাড় দেখে দেখে সুন্দর মাংস দেয়। তো বরমশাই ওখান থেকে নিয়ে আসলো। আগে কাছের থেকে আনতাম না, বাজার থেকে আনতাম। তো বাজারে এত গন্ধ আর ইয়ে, সেজন্য যায় না, এখানে কম কম ভিড় হয় আর তাড়াতাড়ি আনতে পারে, সেই জন্য। আমি কিন্তু দুটো দুটো করে ভাজি, একটা হয় এক পিঠ উল্টে দিই আর একটা দিই, তারপরে সেটা আবার আঙুল অন্যরকম বা হাতে এরকমভাবে ধরে ছাকনা দিয়ে উল্টে নিই। ও বকা কপাল, এ বাবু রুটি ফুলানো সেই ঘর মত ঝেড়েছি না, সব কোথায় কোথায় চলে গেছে। রুটি ফোলানো ইয়েটা ঝান্তাটা একটু খুঁজে দে তো, দেখ তো বাইরে আছে মনে হয়।
চলো রুটি করে নিই কথায় কথায়। উফ বাবা, দেখ তো ভালো হয়েছে। এত গরম পড়েছে সকালবেলা করে, মাথা গরম হয়ে যাচ্ছে। এই দেখো বাবা, পুরো অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। আর ডিজাইনটা দেখে কেমন লাগছে বলো? মাঝখানে রুটি আর তিনজন একসাথে খাচ্ছে, বেশ ভালো লাগছে না বলো বন্ধুরা? রুটি নিবি বাবা? হবে চিংড়ি দিয়ে শাপলা মাছ, শাপলা। তো শাপলা ফুলের বড়াও হয়, তো আমরা খুব ভালোবাসি বাড়ির সবাই শাপলা খেতে, আর শাপলা ফুলের বড়াও ভালো লাগে। তো চলো, যদি কারোর শাপলা ফুলের বড়া খেতে ইচ্ছা হয় চলে এসো আমাদের বাড়ি। চলো, ভাত বসিয়ে দিয়ে রাস্তায় গেছিলা?
হ্যাঁ,
ভাত বসিয়ে দিয়ে রাস্তায় গেছিলা?
রাস্তায় গেলাম বলছি।
ওই তো এখানে দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাম মুছতেছো। ওরা কই? ওরা তো পড়তে গেছে না, আসেনি। আর মা ঘরে কি করে? ও মা একটু শও নাই?
শুয়েছিলাম, চান করলাম।
উরি বাবা, ভিজে ছান,
না না, ওদের বাড়ি গেছিলাম।
কি অবস্থা, গা ভিজে।
প্রসাদ খা।
কিসে ঢালছো? ওইটুকু হয়েছে না আরো হয়েছে?
এক বোতল ধুয়েছি, ঘিয়ের বোতল।
বাপ রে বাপ, কি ভিজে মিজে একাকার হয়েছে।
কি করবো, অন্য বলে বাপে ফিরে উঠছে।
আরে দেখো সব রেডি, মাংসতে মশলা মাখানো, শাপলা কাটা, মাংসর আলু কাটা, কি বলবো আর। ও মদন আসেনি? এই যে আদা রসুন পেঁয়াজ।
না, ও রাত
ও মা পাখা চালিয়ে নাও না কেন?
আমি চলে যাচ্ছি।
তা বাইরে আসো, বাইরে আসো। আর আমি ঢুকলাম এখন।
মদন আসিও নাই, ফুলও কিনি নাই আজকে।
ফুল কিনে নি বলছিল তো কিনবে না। 1:25 বাজে দেখো। চলো এবার জামা কাপড় চেঞ্জ করি, এবার রান্নাঘরে ঢুকি। সব তো গোছানো, ছাদছুত করবো। তার আগে আমি স্নান করে গুছিয়ে নেবো, দেরি করেই রাঁধবো। ছেলেরা বাড়ি নেই, কিছু নেই। আজকে খুব গরম, তুমি কি করে বসেছো? এটা হাত পাখা নিয়ে বসো না।
আর বলছে।
তো বন্ধুরা স্নান আর করলাম না, অনেকটাই বেজে গেছে যখন, তাহলে একটু শান্তি করেই স্নান করবো বলে। এ দেখো কি কাজ করছি দেখতেই পাচ্ছ। গরম জল করে নিলাম, আর ওই মেরিনেটের মধ্যে ধুয়ে ধুয়ে রাখছি। আর ওপাশে চটচট শব্দ হচ্ছে, সেটা কি চলো দেখিয়ে দিই। এই আজকে বোতলে তেলের পরিমাণ খুব কম, তাই কম তেল দিয়ে পেঁয়াজ ভাজতে গেলে আরে লেগে গেল। আর এপাশে শাপলা, প্রথমে চিংড়ি মাছ ভাজলাম, চিংড়ি মাছ তুলে রেখে দিলাম, তারপরে শাপলাটা রসুন ফোড়ন দিয়ে দিলাম। আর এ পাশে আলু ভেজে নিয়েছি, আর এই ঝুড়িতে সবটা রেডি করে রেখেছি। দেখো শশা, চিংড়ি মাছগুলো এতে রেখেছি। এখন এই পেঁয়াজ ভাজাটা হয়ে গেলে মাংসটা এর মধ্যে দিয়ে কষাতে থাকবো, আর ওদিকে হচ্ছে যে ওই কড়াইয়ে বসাবো শশা। চলো রান্না করে নিই বন্ধুরা। আমি স্নান ধান করে ফ্রেশ হয়ে এলাম। আর আজকে টেবিলে চারজনের পরিবর্তে পাঁচজন, সবার থালা খালি খালি খালি, আমারটা ভরা ভরা। এই যে মা আসতে খাচ্ছে, আমার সঙ্গে খাবে, তাই পাঁচজন মিলে বসেছি। অত্যাধিক গরম পড়েছে, অত্যাধিক গরম, তার জন্য বেশ খানিকক্ষণ ধরে স্নান করেছি, মাথা ভিজিয়ে, মাথা আশ্রয়নি, সিঁদুর পরিনি, চলে এসেছি খাবার ঘরে। সবাইকে দিচ্ছি, এবার আমি বসে পড়বো। মাংস রান্না হয়েছে আজকে, সবাইকে তো দিলাম। আর এই দেখো তোমার কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা ফুরিয়ে গেছে, তেল বাড়ন্ত, সেজন্য আমি আজকে শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে আর গোলমরিচ বেটে মাংস রান্না করেছি। 6:35 বাজে বন্ধুরা, ঘুম থেকে উঠলাম। শরীর এত মানে খারাপ হয়েছে যে ঠান্ডা জল চাইছে শুধু, গরম গরম গরম। কল চিপে ঠান্ডা জলে খুব স্নান করেছি, ভাত খেয়েছি, তারপরেই তো খুব ঘুম পেয়েছে। ঘুমিয়েছিলাম একটু এই খাটেই, উঠে দেখি মা এই যে এগুলোতে মশা মেরে মশাগুলো আটকে রেখেছে। 10-12টা মশা বসেছে, মা মাথার কাছে বসে মশা মারছে। আমি তো ঘুমিয়েই যাচ্ছি। বাইরে জামা কাপড় ধুয়েছিলাম অনেক, সেগুলো সব তুলে গুছিয়ে গাছিয়ে রেখেছে। আর এখন উঠলাম, অল্প একটু মালা আছে গাঁথবো। আর সকালে আটা মেখেছিলাম, সে আটাগুলো অত ভাজতে হয়েছিল না, রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেগুলো এখন বার করে রেখে ফুলের ঘরে যাব। ও আজকে আবার গ্রহণ লাগবে বলেছে মা, তার জন্য সব কিছুতে তুলসী পাতা রাখতে বলেছে। এগুলো হয়তো আমি জানতাম না, বা কিছু মা আছে তাই এগুলো জানছি। আর বয়স্ক মানুষদের তো এটাই কাজ না বলো। তো আটাটা বের করে রেখে গেলাম, সব গোছানো গাছানো দেখো মা সব গুছিয়ে রেখেছে। তো এবার মালা কটা গেঁথে এসে রুটি করতে আসবো। চার্জার চাবেন তাই চার্জার নিয়ে এসে নেন, চার্জে বসান।
হ্যালো বন্ধুরা, পরীক্ষা দেবো না, চলে আসবো বাবা।
দাদা ভ্যাচ খাচ্ছে, পরীক্ষা ভালো হয়নি তাই।
হ্যাঁ, কই বুড়ি নিয়ে আয় দেখি, কই বুড়ি কই?
9টা 10 বাজে, মালা গাঁথা শেষ হলো আর বরমশাই মালা চেম্বার দিতে গেল। কালকে তো বাড়ি থাকবো না, তার জন্য মাকে সব রেডি করে দিলাম। আমার মনে থাকে না কিছু, তেল ছিল না, চা, চিনি, শুকনো লঙ্কা, রাঁধুনি জিরা কিছু ছিল না। বরমশাই এনে দিল, এগুলো রেডি করব। আর সকালের আটা মাখা আছে, সে রুটিগুলো করতে যাব। আর তার আগে হাসবা তোমরা, রাখি পূর্ণিমার দিন মনে করো আমি ডাক্তার দেখাতে গেছিলাম, সেই ভাসুরের মেয়ে আসলো, দেখা হলো না, সেই চকলেট দিয়েছে দেখো 100 টাকা দামের। এতদিন ফ্রিজে বেঁধে রেখে রেখে এখন দিদার সাথে চুপি চুপি খাচ্ছে। হ্যাঁ, আমাকে দিয়ে গেল আর বলছে, ওমা দিদিভাই চকলেট দিয়েছে 100 টাকা দামের। না বলছি কি কবে কার? বলে রাখি পূর্ণিমা দিয়েছে না এটুকু বাবার। আমি বলছি তার আগে সবাইকে জানায় যে তোরা কত দিচ্ছে। এই যে তোমার চকলেট, সেই মিতা দিছিল রাখি পূর্ণিমার দিন, সেইটা ধরে রেখেছে এতদিন। দেখো কি স্বাদ, এই দেখো, এ নাও, দারুণ দারুণ। চাই খাচ্ছি। আর আমার জন্মদিনের তো এখনো একটা রয়েছে, খেতে চায় না, খুব চালাক, লোভ দেখিয়ে খাই। তো চলো, রাত্রে রুটি আছে, রুটি হবে, ভাতও হবে। একটুখানি আমার ভিডিওটা এডিটিং করে ছেড়ে দিই, তারপরে যাবো। তো চলো, এ দেখো গ্রহণের লাগালাগি চলেছে, গ্রহণ লেগেছে তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া চলছে। কোনোদিন মানি না, জীবনে প্রথম মানছি আজকে। আর এপাশে এই যে মা বেলে দিচ্ছে, আমি মাংস গরম করলাম, ওই যে রুটি হচ্ছে, এবার মা খাবে আর আমি খাবো। এই যে হাঁড়িতে ভাত আছে সব। যাই হোক চলো, রুটি পুড়ে যাচ্ছে রে ভাই। তো চলো আজকের এই রুটি করার সঙ্গে ভিডিওটা এন্ড করে দিই। দেখা হবে আগামী দিন নতুন ভিডিও। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Tata, good night.